প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে তো ব্রিগেডে লক্ষাধিক কণ্ঠে গীতাপাঠের অনুষ্ঠান হয়েছে, আপনারাও নিশ্চয়ই দেখেছেন সেই প্রোগ্রাম, একটা দারুণ একটা সফল প্রোগ্রাম। আমিও ওখানে গিয়েছিলাম, চাক্ষুষ করেছি। কিন্তু দর্শক, আমি দেখছি যে একটা চর্চা শুরু হয়েছে, সেটা হচ্ছে যে আজকে যেভাবে এই প্রোগ্রামটা সফল হয়েছে এর কিন্তু একটা ইম্প্যাক্ট পড়বে 2024-এর লোকসভা নির্বাচনে, এবং সেটা হবে এই রাজ্যের শাসকের বিরুদ্ধে। কারণ হিসেবে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এই প্রোগ্রামকে কার্যত বানচাল করার জন্য এই রাজ্যের শাসক যেভাবে কার্যত আদা জল খেয়ে নেমেছিল, সেটাকে হার মানিয়ে এই প্রোগ্রাম সফল হয়েছে বা এই প্রোগ্রামকে সফল করা হয়েছে। যেহেতু এত বাধা প্রতিবন্ধকতা তৈরি করেও এই প্রোগ্রামকে বানচাল করা যায়নি বা এর ওয়েবকে আটকানো যায়নি, এবং ওই বাধা প্রতিবন্ধকতাকে দূরে ঠেলে যেভাবে এই প্রোগ্রামকে বাংলার একটা বড় অংশের মানুষ সফল করেছেন, তারা কিন্তু ভোট বাক্সেও এর জবাব দেবেন। ফলে মানে আজকের দিনে টেট পরীক্ষা ফেলে দেওয়া, এত বড় একটা প্রোগ্রাম, সেখানে পুলিশি সহযোগিতা না পাওয়া, পৌরসভার সহযোগিতা না পাওয়া, নানানভাবে এবং মানুষজন যে বাস ভাড়া করে আসবেন সেই বাস মানে ভাড়া না পাওয়া, মানে বলা হয়েছে যে পরীক্ষা চলছে, রাস্তার বাস নেওয়া যাবে না, মানে নানানভাবে সব প্রতিবন্ধকতা বাধা তৈরি করার পরেও যে প্রোগ্রামটা আজকে হয়েছে ব্রিগেডে, এবং একটা জেদ বলা যায় যে এত বাধা, এত প্রতিবন্ধকতা, শাসক শিবির এত চেষ্টা করছে আমাদের প্রোগ্রামটাকে আটকানোর জন্য, বা হলেও যেন ওই টিম টিম করে হয়, ভালোভাবে যাতে না হয়, এত চেষ্টা করছে, কিন্তু আমরা এটাকে সফল করবই। এই যে একটা জেদ সনাতনীদের মধ্যে, তো সেই জেদকে পাথেয় করে এবং আবেগকে, অবশ্যই আবেগকে কাজে লাগিয়ে তারা যেভাবে আজকের এই প্রোগ্রামটাকে সফল করেছেন, এই জেদ কিন্তু ভোট বাক্সেও পড়বে। যারা এই প্রোগ্রামকে বানচাল করার জন্য মরিয়া চেষ্টা চালিয়ে গেছেন তাদের বিরুদ্ধে এই জেদ কিন্তু যাবে। ফলে আজকের এই প্রোগ্রামটা সফল হওয়ার পরে অনেকে বলছেন এটা কিন্তু বিজেপির পালে অনেকটা হাওয়া লেগে গেল, কারণ এই রাজ্যের শাসক চেয়েছিল এটাকে বানচাল করতে, আর শাসক বিরোধী বলতে এখন তো এখানে বিজেপি, এবং বিজেপি যারা করেন তাদের মধ্যে সনাতনী কালচারটা একটু বেশি আমরা দেখতে পাই, তাদের মধ্যে এইসব বিষয়ে আবেগটা বেশি দেখতে পাই। আর এই শাসককে জব্দ করতে গেলে এখন তো বিজেপি রয়েছে, ফলে উল্টো দিকে শাসক বিরোধী দলের দিকে কিন্তু ভোট যাবে এই কারণে, কারণ এটা একটা সনাতনী প্রোগ্রাম যেটা একটু ভালোভাবে করতে চাওয়ার চেষ্টা হয়েছিল কলকাতার বুকে, সেটাকে আটকানোর জন্য মরিয়া চেষ্টা চালানো হয়েছিল, কিন্তু তারপরেও সেটাকে আটকানো যায়নি। এত বাধা প্রতিবন্ধকতাকে এড়িয়ে যেভাবে আজকের এই প্রোগ্রামটাকে সফল করা হয়েছে, এটা দেখে ওই অংশের মানুষের মধ্যে অক্সিজেন আরো বৃদ্ধি পেয়েছে এবং তারা বলতে শুরু করেছেন এর জবাব কিন্তু আমরা 24-এর লোকসভা নির্বাচনে শাসককে বুঝিয়ে দেব বা শাসককে দেব, এটা কিন্তু অনেকে বলছেন। তো জানি না এক্স্যাক্টলি কতটা কি প্রভাব পড়বে 24-এর লোকসভা নির্বাচনে। তবে দর্শক, আজকে সবে সবে একটা এরকম গীতা পাঠের অনুষ্ঠান হয়েছে, এরই মধ্যে আজকে একটা রিপোর্ট আমি দেখছি এসছে, সমীক্ষা রিপোর্ট, মানে ওপিনিয়ন পোল আর কি, যদিও এখন ভোট বাকি রয়েছে, কিন্তু আজকে একটা রিপোর্ট সামনে এসছে 2024-এ কি রেজাল্ট হতে পারে এই বাংলাতে। সমীক্ষা যারা করেছে সেই সংস্থা হচ্ছে সি ভোটার, এবং এটা দেখিয়েছে এবিপি নিউজ। আমি দর্শক আপনাদেরকে জাস্ট একটা স্ক্রিনশট দেখাতে চাই, তারা কি দেখাচ্ছে এই বাংলাতে কি রেজাল্ট হতে পারে আজকের দিনে দাঁড়িয়ে। আজকের দিনে দাঁড়িয়ে মানে এই যে প্রোগ্রামটা হয়েছে এর এর মানে এর প্রভাব সেটা কিন্তু এখানে কিন্তু ক্যালকুলেট করা হয়নি। এটা তো আজকে প্রোগ্রামটা হয়েছে, আজকে প্রোগ্রামটা হয়েছে, এই প্রোগ্রাম একটা বিরাট সফল হয়েছে। এবার এটা গ্রামগঞ্জে ছড়াবে, এই যে শাসক যে এত বাধা দিয়েছিল সেটাও এনারা গিয়ে বলবেন, সেখান থেকে একটা জেদ চাপবে, সেই জেদের প্রভাবটা ভোট বাক্সে গিয়ে পড়বে। এটা হচ্ছে আজকের পর থেকে হিসেবটা, কিন্তু এটা এই যে হিসেবটা আজকে দেখানো হচ্ছে, মানে আমি যেটা বলছিলাম এটা হচ্ছে আজকের পরে, মানে এর পরে সমীক্ষা রিপোর্ট এলে সেখানে আমরা দেখতে পাবো, কিন্তু আজকের যে রিপোর্টটা সামনে এসছে এটা হচ্ছে এই গীতা পাঠের অনুষ্ঠানের আগের মানে আগে সমীক্ষা করা হয়েছে, আজকে প্রকাশ করা হয়েছে। তো এই গীতা পাঠের অনুষ্ঠানের আগেই যা রিপোর্ট আমি দেখতে পাচ্ছি দর্শক, আমি তো ভাবছি যে আরেকটু এগোলে তাহলে এই সংখ্যাটা কোথায় গিয়ে থামবে, এবং এই যে আজকে যে প্রোগ্রামটা হয়েছে এরও যখন একটা প্রভাবটা ওখানে কাজ করবে, তাহলে এই সিট সংখ্যা মানে সিট সংখ্যা কোথায় গিয়ে থামবে। তো দর্শক আমি আপনাদেরকে আগে দেখাই যে এই সি ভোটার কি রিপোর্ট তৈরি করেছে আজকের আগে পর্যন্ত আর কি দাঁড়িয়ে। এই যে পশ্চিম বাঙ্গাল, এটা হিন্দিতে আমি ন্যাশনাল চ্যানেলে দেখছিলাম। 42টি আসনের মধ্যে এখানে দেখানো হচ্ছে বিজেপি 16 থেকে 18টা, মানে এমনিতেই তো 18টা তো ছিল এর আগের লোকসভা নির্বাচনে। তো যেটা আজকের ডেটে যেটা প্রকাশ করা হচ্ছে সেখানে বলা হচ্ছে যে বিজেপি পাবে 16 থেকে 18, মানে এখনই সমান সমান, এখনই সমান সমান, এখন অনেক কিছু বাকি রয়েছে। এই গীতা পাঠের প্রভাব, তারপর রাম মন্দিরের আবার উদ্বোধন হবে, তার একটা আবেগ কাজ করবে, এবং তার সঙ্গে আবার ভাইপোর গ্রেপ্তারি, ভাইপোর বিরুদ্ধে ব্যবস্থা, সেটাও একটা মানে একটা ইফেক্ট, মানে এখনো কিন্তু ভাইপো বাইরে রয়েছেন, তাতেই কিন্তু এই রেজাল্ট দেখানো হচ্ছে। এখনো ভাইপো বাইরে রয়েছেন, তাতেই কিন্তু এই রেজাল্ট দেখানো হচ্ছে। আমি শুধু ভাবছি, যদি ভাইপো এর মধ্যে গ্যারেজ হয়ে যান, তাহলে এই বিজেপির সংখ্যাটা কোথায় গিয়ে, মানে সংখ্যাটা কোথায় গিয়ে থামবে তাহলে দর্শক? মানে দেখুন, 16 থেকে 18টা তো, মানে 18 তো এমনি বিজেপির ছিল, আর টিএমসির 22টা, সেখানে টিএমসি দেখানো হচ্ছে 23 থেকে 25, এবং 21-এর ভোটে কিন্তু টিএমসি অনেক ভালো রেজাল্ট করেছে। সেই অনুযায়ী এখানে বলা হচ্ছে যে টিএমসি 23 থেকে 25, তার মানে এটা টিএমসির ক্ষেত্রে মাইনাস। মানে যেভাবে বলা হচ্ছিল এবং যেভাবে প্রচার হচ্ছিল যে এখানে আর বিজেপি কিছু নেই, তার মানে বিজেপির মানে যেভাবে বলার চেষ্টা করে শাসক, তো সেই হিসেবে বিজেপির এখানে 3 থেকে 5টা পাওয়ার কথা তাদের হিসেবে, তারা যেভাবে বলার চেষ্টা করে। কিন্তু সমীক্ষার রিপোর্ট দেখাচ্ছে যে মানে এখনই আমি বারবার বলছি, কতগুলো এখনো পজিটিভ পয়েন্ট যুক্ত হবে বিজেপির ক্ষেত্রে, সেটা হবে পরে। এখনই আজকের দিনে দাঁড়িয়ে যে রিপোর্ট আমি দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে টিএমসি 23 থেকে 25, যারা 42-এ 42 বলার চেষ্টা করে, এখনই দেখাচ্ছে 23 থেকে 25 এবং বিজেপি 16 থেকে 18, কং প্লাস লেফট 0 থেকে 2, আদার্স 0। এবার এখানে হয়তো বলবেন যে জোট হবে, আইএনডিআই এর জোট, জোটের আর কি কংগ্রেস লেফটের আর কি আর প্রভাব পড়বে, যা হবে সেটা টিএমসিরই যা আর আইএনডিআই এর তাই, ওটাই মোটামুটি ধরে নিতে হবে। কংগ্রেসকে কটা সিট ছাড়বে, তো যাই হোক কংগ্রেস টংগ্রেস ধরেও আর কি, মানে যেভাবে সিট সংখ্যা দেখানো হচ্ছে এটা তো জোট ছাড়া বলা হচ্ছে। এখন জোট করলে টিএমসির কমতেও পারে বাড়তেও পারে, জোট করলে টিএমসির কমতেও পারে বাড়তেও পারে, সেটা একেবারে জোট করলে টিএমসি বেড়ে যাবে এরকম ভাববার কিছু নেই। কারণ জোট করলে মানে ওই দ্বিমুখী লড়াই হবে, দ্বিমুখী লড়াই হলে কিন্তু মানে একদিকে শাসক আর অন্যদিকে বিরোধী, মানে কংগ্রেস সিপিএম তারাও শাসক শিবিরের মধ্যে ঢুকে যাবে, ফলে তারা হচ্ছে শাসক শিবির আর বিরোধী, তখন কিন্তু 1:1 ভোট হবে, তখন কিন্তু রেজাল্ট কিন্তু আরো খারাপ হতে পারে। আবার যেটা টিএমসি ভাবছে যে ওরাও যদি লড়ে তাহলে আমাদের ভোট চলে যাবে, বিজেপির হয়তো যাবে না, তাহলে আমাদের সিট আমরা হারাতে পারি, সুতরাং জোট করলে ভালো হয়, এটাও ভাবছে। কিন্তু আমি বলছি জোট করলে নেগেটিভ পজিটিভ দুটোই চান্স রয়েছে। তো যাই হোক দর্শক, সেটা আমরা পরে বুঝবো, কিন্তু এখনো বিজেপির ক্ষেত্রে এক্স ফ্যাক্টর এখনো বাকি রয়েছে। আবার বলছি, এই আজকে যে প্রোগ্রাম তার একটা প্রভাব, রাম মন্দিরের ইনাগুরেশন রয়েছে তার একটা প্রভাব, ভাইপো বাইরে রয়েছেন গ্যারেজ হলে বা তার বিরুদ্ধে ব্যবস্থা হলে তার একটা প্রভাব, এরকম আরো অনেক প্রভাব বাকি রয়েছে। ইন the mean time যদি আরো কোনো সেক্টরের কোনো নেতা মন্ত্রী অ্যারেস্ট হয়ে যান তার একটা প্রভাব। তারপরে এই যে চাকরি যারা প্রাইমারিতে, ওই প্রাইমারি নয় যেটা ওই বইটা হলো 22 তারিখে, যারা ধর্মতলাতে 1000 দিন প্লাস অবস্থান করছেন তাদেরকে বলা হয়েছে যে 1 ফেব্রুয়ারির মধ্যে চাকরি নিশ্চিত করে দেওয়া হবে, যদি সেটা না করতে পারে সরকার, তার একটা প্রভাব। আরো যেসব প্রতিশ্রুতি শাসক বা সরকার দিয়েছে যদি সেগুলোকে করতে না পারে, ফুলফিল করতে না পারে, তারও কিন্তু একটা প্রভাব পড়বে। এবং ডিএ মুভমেন্ট যেভাবে এগোচ্ছে, তাদের যে দাবি সেগুলোকে পূরণ করতে না পারলে তারও একটা মারাত্মক, মানে যত দিন যাবে তত মারাত্মক একটা প্রভাব। ফলে এখন কিন্তু অনেক এক্স ফ্যাক্টর বাকি রয়েছে এই রাজ্যের শাসকের বিরুদ্ধে কাজ করার ক্ষেত্রে। ফলে এখনই যদি এই রকম সিট সংখ্যা দেখানো হয় যে বিজেপি 16 থেকে 18 আর টিএমসি 23 থেকে 25 মাত্র, 21-এর ভোটে ওই রকম রেজাল্ট দেখানোর পরেও, ফলে এটুকু বলতে পারি দর্শক, 2024-এ টিএমসির কপালে কিন্তু দুঃখ রয়েছে। এবং এই যে শুভেন্দু অধিকারীরা বলছেন বা অমিত শাহ বলেছেন যে এখান থেকে রেজাল্টটা করে দিন, দেখবেন তারপর গড়গড়িয়ে সরকারটা পড়ে যাবে। আমি তো দর্শক যা দেখতে পাচ্ছি এবং ন্যাশনালি ফিগারটাও দেখছিলাম, ন্যাশনালি মোদী সরকার আসছেই, ন্যাশনালি মোদী সরকার আসছেই, মোদী সরকার যাচ্ছে না। আমি সেটা এখন অতটা দেখাচ্ছি না, এখন সবটা এখনো বেরো করা হয়নি, রাজ্য ধরে ধরে এখন হিসেব হিসেব দেখছি, এই মানে বের করা হচ্ছে আর কি। গতকালকে কিছু রাজ্যের বের করেছিল, আজকে কিছু রাজ্যে, তার মধ্যে পশ্চিমবঙ্গ রয়েছে। টোটালটা এখনো বের হয়নি, টোটালটা বেরোলে আমিও দর্শক জানতে পারবো এবং আপনাদেরকেও জানাবো। তো আমি শুধু পশ্চিমবঙ্গটা দেখলাম যেটা আজকে বের করা হয়েছে, যে সেখানে এই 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 দেখানো হচ্ছে যে আজকের দিনে যে রিপোর্ট সেখানে এইরকম দেখানো হচ্ছে 16 থেকে 18টা বিজেপি এখনই। তাহলে এটা কোথায় গিয়ে থামবে? তাহলে এটা কোথায় গিয়ে থামবে? ফলে দর্শক, যে রিপোর্ট সামনে আসছে এবং যেভাবে কর্মসূচি আজকে সফল হয়েছে এবং অমিত শাহ আবার আসছেন, অমিত শাহ আবার আসছেন, তিনিও খুব নজর দিচ্ছেন এই বাংলার বিষয়ে। আসলে তারাও বুঝছেন যে এই বাংলা থেকে একটা বিরাট সম্ভাবনা রয়েছে একটা রেজাল্টের ক্ষেত্রে। আর কেন্দ্রীয় সরকার যেভাবে এগোতে চাইছে, দেখছেন তো যে কেন্দ্রীয় সরকার তারা দেশের কিন্তু একটা আমূল পরিবর্তন আনতে চাইছে, পরিকাঠামো মানে নতুনভাবে তৈরি করতে চাইছে। ওই মান্ধাতা আমলের যেসব নিয়মকানুন, রুল রেগুলেশন সেগুলোকে চেঞ্জ করে ইন্ডিয়া মানে ভারতকে আরো কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আরো কি করে আধুনিক করা যায়, আপ টু ডেট করা যায়, সেই চেষ্টা কিন্তু কেন্দ্রীয় সরকার করছে। এবং সেই জন্য চেষ্টা হচ্ছে যে যাতে সিট সংখ্যা আরো বাড়ে, যাতে করে আমরা আরো ভালো করে কাজটা করতে পারি পার্লামেন্টে। তো সেই জন্য যেহেতু এখানে একটা চান্স রয়েছে, একটা সম্ভাবনা রয়েছে, সেই জন্য অমিত শাহ কিন্তু বিরাট জোর দিয়েছেন। তিনি আসছেন, কার্যত বলতে পারেন যে তার আসার পর থেকে লোকসভা ভোটের ঝড় একেবারে উঠে যাবে বলার কোনো অপেক্ষা রাখে না। আর দর্শক, যেভাবে এই সমীক্ষা রিপোর্ট সামনে এসছে, আমার মনে হয় এতে করে তো এই রাজ্যের যারা বিজেপির নেতাকর্মী রয়েছেন তাদের মধ্যে তো আলাদা একটা এনার্জি ঢুকে যাবে 24-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে। আর এটাও দর্শক বলতে পারি, আমার মনে হয় খুব রেগে যাবেন কালীঘাটের পিসি ভাইপো, মানে এই সি ভোটার বা এবিপির ওপরে। আপনাদেরকে কে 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 বলেছেন এরকম ভাবে রিপোর্ট প্রকাশ করতে? 23 থেকে 25, বিজেপি 16 থেকে 18 এখনই। আমার মনে হয় খুব রেগে যাবেন পিসি ভাইপো এবং বিজ্ঞাপনও কিন্তু বন্ধ করে দিতে পারে, আমার ধারণা। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।